ওই হয়েছে,
হ্যাঁ হ্যাঁ
ওই দিকটা ভালো ঢেউ আসছে। চল বোতলটা নে, বোতলটা নে।
হ্যাঁ, যেটা যেটা বেরোচ্ছে সেটা সেটা।
এখন বাজে তিনটে পনেরো, রোদটা ছায়া হয়ে গেছে, গরম সেরকম নেই, হাওয়া হালকা দিচ্ছে, তবে চ্যাটচ্যাটে ব্যাপারটা নেই। যে চ্যাটচ্যাটে ব্যাপারটার জন্য সমুদ্রের দিকে আসতে ইচ্ছা করে না, সেই চ্যাটচ্যাটে ব্যাপারটা নেই, এটা ভালো লাগছে।
হ্যাঁ
দে বোতলটা আমাকে দে, ওইটা কভার করতে হবে। হ্যাঁ হচ্ছে, ওটা কভার করতে হবে।
হুম হ্যাঁ,
আমি যাই। ওই জায়গাটা আমার বসবার ইচ্ছা হয়।
হ্যাঁ, লোক লোককে ডিস্টার্ব করে কোনো দরকার আছে?
ডিস্টার্ব করবো আওয়াজটা দেখছি
এটা কি রে, সেই এরা কি এরা কি ভূত ভূত খেলছে নাকি? সেই ভূত ডাকছে নাকি? এরা ভূত ডাকছে।
তাই তো, ওরা প্ল্যান চেক করছে, এক্ষুনি ভূত নেমে আসছে।
কাক দেখ, কাককে তুলবো নাকি বলতো?